জয় শ্রী গুরু মহারাজ। প্রতি রবিবারের মতো আজও আমরা আপনাদেরকে এই আধ্যাত্মিকতার আয়নার এই পর্বে নিয়ে যাব বিহারের পূর্ণিয়া জেলা থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে একটি ভক্তগৃহে। এবং এখনও পর্যন্ত গুরু মহারাজ তথা ভগবানের উপরে মানুষের বিশ্বাস যে কতটা তা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই সময় অর্থাৎ এই কঠিন পরিস্থিতিতেও গুরু মহারাজ তথা ঈশ্বরের প্রতি তাদের কিন্তু অগাধ আস্থা এবং তাদের পরিবার পূর্বের জমিদার পরিবার ছিল। বর্তমানে এখনও পর্যন্ত ভগবানের নামে অর্থাৎ তাদের ভগবান গোপাল এবং মা চণ্ডীর নামে প্রায় তিনশো বিঘের উপর সম্পত্তি আছে এবং সম্পূর্ণরূপে তারা প্রতি বছর দুর্গাপুজো এবং বিভিন্ন পুজোর মধ্যে দিয়ে কিন্তু তারা দিন যাপন করেন এবং বাড়ির বিভিন্ন কর্তারা কিন্তু এই পুজোর সময় তারা কিন্তু বাড়িতে আসেন। তো তারা আমাদেরকে জানিয়েছিল একটি যজ্ঞ করার জন্য। আমরা সবাই প্রস্তুত হয়ে তাদের বাড়ির দিকে গমন করলাম এবং দেখুন তাদের বাড়ির পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি। কত সুন্দর তুলসী মঞ্চ থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছ, গোলাপ বাগান এবং বিভিন্ন ধরনের ফুলের বাগান দিয়ে কিন্তু সজ্জিত। এত সুন্দর যে বলে আমি কিন্তু বোঝাতে পারবো না। বিভিন্ন ধরনের দেশ বিদেশের গোলাপের জাত কিন্তু সেখানে ছিল এবং আমরা সবাই মিলে গিয়ে হালকা কিছু খেয়ে নিলাম। বিহারের সেই বিখ্যাত লিট্টি চোখা, যা কিন্তু সত্যি খুব ভালো লেগেছিল এবং অপূর্ব স্বাদ ছিল। এবং তারপরে দালান বাড়ির বিভিন্ন জায়গাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। দেখুন কত সুন্দর এই বাড়ির চারিদিক। এটি হলো শিব মন্দির এবং চণ্ডী মণ্ডপ। যেহেতু জমিদার বাড়ি সেহেতু কিন্তু এদের বৈঠকখানা বা চণ্ডী মণ্ডপ কিন্তু খুব সুন্দরভাবে আছে এবং গ্রামের বিভিন্ন মানুষজন কিন্তু এসেছিল। এই পুরো গ্রামটাই কিন্তু এদের জমিদারির উপরেই পূর্বে বসে বসেছিল বলে জানা যায় এবং এখনও পর্যন্ত এই বাড়ির প্রতি তাদের অগাধ বিশ্বাস বা ভরসা আছে। আর সত্যিকারে বলতে আমরা সাহিত্যে পড়ি যেমন জমিদাররা মানুষের উপর শোষণ করে, এনারা কিন্তু ঠিক উল্টো। এখানকার গ্রামের প্রতিটা মানুষকে এনারা কিন্তু এখনও পর্যন্ত সাহায্য করেন এবং এনাদের যে জমি, সেই জমি কিন্তু মানুষ চাষবাস করে। কত সুন্দর দেখুন ফুলের বাগান বাড়ির ভিতরে। তারপর এনাদের যে গোপাল মন্দির ছিল, সেই গোপাল মন্দির ভগবানের শ্রীকৃষ্ণকে দর্শনের জন্য আমি গেলাম এবং একজন এসে ভগবানের মন্দিরের দরজা খুলে দিল। তারপরে দেখুন আপনাদের দেখাচ্ছি রাধা মাধবের সুন্দর মূর্তি, কত সুন্দরভাবে সাজানো এবং নিত্য পুজোই কিন্তু হয় এখানে এবং প্রতিদিন কিন্তু সুন্দরভাবে সাজিয়ে বাগানের ফুল দিয়ে ভগবানকে পুজো করা হয়। আর এক পাশে দেখুন স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ পরমহংসদেব, মা সারদা ও আমাদের গুরু মহারাজের আসন কিন্তু একত্রিত আছে। ইনি কিন্তু অন্যরকম একটা অনন্য উদাহরণ তুলে ধরেছে আমাদের সমাজের কাছে যে এখনও ভগবান ভক্তি করা যায়। এদিকে আমাদের যজ্ঞবেদী রেডি হয়ে গেছে। আমরা কিন্তু নিজের হাতে যজ্ঞবেদী সাজিয়েছিলাম, আর কত সুন্দর হয়েছে দেখুন যজ্ঞবেদীটা। অপর পারে গুরু মহারাজের আসনও সুসজ্জিত এবং সেই সাথে স্বামীজিরা এবং অজয় কিন্তু বিভিন্ন ধরনের গান পরিবেশন করছেন। বিভিন্ন ধরনের ভক্তিমূলক গান শুনতে শুনতে গ্রামের দূর দূরান্ত থেকে অনেক মানুষ কিন্তু চলে এসেছে। প্রায় তিন থেকে চারশো মানুষ কিন্তু এসেছিলেন এই বৈদিক শান্তিযজ্ঞে পূর্ণাহুতি দেওয়ার জন্য। আপনাদেরকে দেখাই এই চণ্ডীমণ্ডপ এবং যজ্ঞবেদী। দেখুন কত মানুষ কিন্তু এসেছেন। ক্রমান্বয়ে যত যজ্ঞ শুরু হয়েছে তত মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে এসেছে। গুরু মহারাজের পূজা আরতি এবং এই মহান বৈদিক শান্তিযজ্ঞের শুভ উদ্ঘাটনের জন্যে স্বামী তপ্তজ্ঞানানন্দজি মহারাজ নির্দেশ দিলেন এবং অভিজিৎ মহারাজ ও বিভিন্ন গ্রাম থেকে আসা বাচ্চা বাচ্চা ছেলেদেরকে নিয়ে আমরা কিন্তু এই যজ্ঞ শুরু করে দিলাম। সুন্দর সুন্দর শাড়ি পরে বাচ্চা মেয়েরা এসেছিলেন এবং যজ্ঞকে কত সুন্দরভাবে তারা কিন্তু বরণ করে নিচ্ছিলেন। এই বৈদিক শান্তিযজ্ঞ যা কিন্তু জাতি, ধর্ম, দেশ গঠন ও তথা বিশ্বের শান্তির জন্য কিন্তু তিনি করেছিলেন, পরিবারের মঙ্গল তথা সমাজ কল্যাণের জন্যে এই বৈদিক শান্তিযজ্ঞ কিন্তু আমাদের খুব ভালো লেগেছিল। এবং স্বামীজিরা ও আমরা মিলে যজ্ঞের প্রস্তুতি কিন্তু শুরু করে দিলাম। দেখুন যজ্ঞ অনুষ্ঠান শুরু হতে চলেছে। কত সুন্দরভাবে এই মানুষজন কিন্তু চারিদিকে তারা কিন্তু বসে আছে, আর এই যজ্ঞ অনুষ্ঠান কিন্তু আমাদের শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকে মানুষজন এসেছেন। স্বামী তপ্তজ্ঞানানন্দজি মহারাজ মন্ত্র জপ করছেন এবং এই মহাবৈদিক যজ্ঞ কিন্তু শুরু হয়ে গেছিলো। এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, যদিও ভিডিওটা নভেম্বর মাসের, কিন্তু ভিডিওটা ছাড়তে আমার একটু দেরি হয়ে গেল। আমি স্কিপ করে গেছিলাম, ভুলে গেছিলাম। তো আজকে হঠাৎ ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে এই ভিডিওটা ছাড়া হয়নি, তাই আজকের কিন্তু ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। আমাদের যজ্ঞ বেশ কিছুক্ষণ হওয়ার পরে যজ্ঞ যখন শেষ হলো, সবাই পূর্ণাহুতি দিয়ে যজ্ঞেশ্বর নারায়ণের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করলেন এবং আমাদের বিভিন্ন ভক্তরা কিন্তু কত সুন্দরভাবে এই যজ্ঞকে উপভোগ করলেন এবং পূর্ণাহুতি দিলেন। এরপরে আমাদের গুরু মহারাজের পুজো শুরু হলো। স্বামী ব্রজেশানন্দজি মহারাজ তিনি কত সুন্দরভাবে কিন্তু এই গুরু পুজো করছিলেন এবং দূর দূরান্ত থেকে আসা ভক্তরা দু নয়ন ভরে এই পূজা অনুষ্ঠান দেখছিলেন। এরপরে আমাদের যে শস্ত্র আরতি হয় সেই শস্ত্র আরতিও শুরু হলেন অভিষেক মহারাজ এবং সেই সাথে স্বামী ব্রজেশানন্দজি মহারাজ কত সুন্দরভাবে তারা কিন্তু শস্ত্র আরতি করলেন। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ তিনি কিন্তু জাতি গঠন তথা সেবা আদর্শ দিয়ে সমাজকে একত্রিত করার চেষ্টা করেছেন। সমাজের প্রতিটি মানুষকে শিক্ষা দিতে চেয়েছেন যে সমাজের আর্ত, পীড়িত, অসহায়, দুস্থ মানুষের সেবাই প্রধান কাজ, সেবাই প্রধান ধর্ম ধর্ম এবং সেই সাথে জাতি গঠন এবং জাতিকে রক্ষা করার জন্য তিনি কিন্তু শস্ত্রের সাথে শাস্ত্রর সাথে শস্ত্র শিক্ষাটাও কিন্তু নিতে বলেছেন। তাই কিন্তু আমাদের আশ্রমের প্রতিদিন শস্ত্র আরতি হয়। এই সুন্দর পরিবেশ দেখে, এই আরতি দেখে সবাই কিন্তু মুগ্ধ হয়ে যায় এবং সেই সাথে আমাদের যে ভক্তরা তারা কিন্তু বলে সত্যি অনবদ্য, কারণ এত সুন্দর আরতি বা এই রকম আরতি তারা ইতিপূর্বে দেখেননি। আমাদের সঙ্গে এসেছিল দেবজিৎ এবং অজয়, তারাও কিন্তু এই শস্ত্র আরতিতে পারদর্শী। তারা দেখুন ছোট্ট ছোট্ট শিশুরা কত সুন্দরভাবে তারা কিন্তু শস্ত্র আরতি করে। এই অজয় এবং দেবজিৎ এরা আশ্রমের ছাত্র এবং যখন সময় পায় এরা কিন্তু আশ্রমের স্বামীজিদের সাথে বিভিন্ন প্রোগ্রামে যায়। আমি যেমন যাই আমার কাজের ফাঁকে, ঠিক এরাও তেমনই, এরাও কিন্তু সুন্দরভাবে শস্ত্র আরতিকে রপ্ত করেছে এবং এদের শস্ত্র আরতি দেখে সবাই কিন্তু মুগ্ধ হয়ে গেছে। একটা বারো চোদ্দো বছরের বাচ্চা কত সুন্দরভাবে শস্ত্র আরতি করতে পারে। জয় গুরু মহারাজ। দেখুন কত সুন্দরভাবে এই আরতি হচ্ছে এবং আরতির তালে তালে প্রতিটি মানুষের মন কিন্তু ভরে যাচ্ছে। দূর দূরান্ত থেকে আসা সমস্ত ভক্তবৃন্দরা তারা কিন্তু একত্রিত হয়ে গুরু মহারাজের এই আরতি দেখছে। এই বাড়িতে আমাদের সত্যি খুব ভালো লেগেছিল, সত্যি অসামান্য লেগেছিল। এখনও পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণের নামে তারা তিনশো বিঘে সম্পত্তি দান করে রেখেছে, যেটি কিন্তু এখনকার দিনে ভাবাটা অসম্ভব। এবং দূর দূরান্ত থেকে প্রজা এনে তারা কিন্তু এখানে বসিয়েছিল। শোনা যায় আগে নাকি এনাদের প্রায় দু হাজার বিঘের সম্পত্তি ছিল এবং জমিদারি ছিল। এখনও কালক্রমে আছে, তবে ভাইয়েরা কর্মসূত্রে বিভিন্ন জায়গায় থাকে, কেউ বা বিদেশে থাকে। তবে এই যজ্ঞ বা পূজা আরতির সময় তারা কিন্তু সবাই চলে আসে এবং দুর্গাপুজো এখনও পর্যন্ত হয় এই চণ্ডী মণ্ডপে। পূর্বে নাকি এখানে আরও অনেক মানুষজন আসতো এবং আরও বড় করে মেলা বসতো, কিন্তু বর্তমানে কাল এবং দিন পরিবর্তনের সঙ্গে সঙ্গে জিনিসটা একটু ছোট হয়ে এসেছে। তবে এখনও পর্যন্ত তাদের যে রূপ জৌলস বা তাদের বংশের যে গরিমা সেটা কিন্তু এখনও পর্যন্ত এই পরিস্থিতি দেখলে বোঝা যায় এবং কত সুন্দরভাবে এই যজ্ঞ অনুষ্ঠানটাকে তারা পরিচালনা করেছিল তা দেখলে কিন্তু বোঝা যায়। এবং তাদের গ্রামের প্রতিটি মানুষ তাদের উপরে যে এখনও পর্যন্ত দায়বদ্ধতা বা তাদেরকে এখনও ভালোবাসে সেটা কিন্তু মানুষের প্রকৃতি দেখলে বোঝা যায়। কারণ সমস্ত গ্রামের মানুষ একত্রিত হয়ে এই কাজে কিন্তু হাত লাগিয়েছিল। এটা কিন্তু কোনো পরিবারগত কাজ বলে মনেই হচ্ছিল না, মনে হচ্ছিল যে গ্রাম সমন্বয়ে বারোয়ারি কোনো পুজো, যে পুজোতে সমস্ত মানুষ একত্রিত হয়ে নিজের করে একাত্মতার মধ্যে দিয়ে সুন্দরভাবে গড়ে তুলছে। স্বামীজিরাও খুব খুশি হয়েছিল এই বর্তমান পরিস্থিতিতে এত সুন্দরভাবে অনুষ্ঠান করার জন্য বা এত সুন্দরভাবে এই অনুষ্ঠানটি সংগঠিত করার জন্য। এবং দূর দূরান্ত থেকে সমস্ত ভক্তবৃন্দ তারাও এসেছিল, আমরাও গেছিলাম। বেশ কিছুক্ষণ ধরে পুজো পাঠ আরতি সব কিছু সুসম্পন্ন হলো। আমাদেরও মন ভরে গেল, হৃদয় ভরে গেল। গুরু মহারাজের পুজোতে আমরাও আমাদের সামান্য সময় দিতে পেরে আমরাও নিজেদেরকে গর্বিত বোধ করলাম এবং আপনাদেরকে ভিডিওটি সম্পূর্ণ দেখালাম।
को क्या कहते हैं?
দেখবেন এবং কেমন লাগলো জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, পেজটিকে ফলো করে এবং ভিডিওটিকে লাইক করে সঙ্গে থাকবেন।
श्री कृष्ण।
পরম করুণাময় গুরু মহারাজের কৃপায় যেন সবার দিন ভালো যায়, সবাই যেন সুখে থাকে। ওম গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম।